বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আমি কিন্তু আমার দোকানের মধ্যে, যেহেতু রাত নটা বেজে গেছে প্রায়, আমি এখন বসে বসে কম্পিউটারে ভিডিও এডিটিং করছিলাম। তো হঠাৎ করে দেখা যায় আমার পাশে একটা দাদা থাকে, পিছনে রুমে থাকে, তো আমার দোকানে এখন আসে, রাত প্রায় নটা দশটা বাজে নাকি। তোর প্রবলেম যেটা হয়েছে, মোবাইলটা অটোমেটিক বলছে, কথা বলছে, অটোমেটিক টাচ হচ্ছে, কী সব উল্টোপাল্টা বলছে। তো ওর মুখ থেকে শুনে নেবো অ্যাকচুয়ালি প্রবলেমটা কী হয়েছে আর কেন আমার কাছে এত রাতে ছুটে এসেছে। এই বুঝতে পারছেন, এই অবস্থাতে উনি ছুটে এসেছেন, খুব ভয় পেয়ে গেছে, ফোনটা হয়তো কিছু হয়ে যাবে। তো তোমার নাম কি?
তাপস মাঝি।
তো সত্যি করে বলো, মোবাইলটা হাতে নিয়ে বলো কি হয়েছে আজকে। মোবাইলটা হাতে নাও, মোবাইলটা হাতে নাও, মোবাইলটা হাতে নাও।
মোবাইলটার কোনো অপশান
হ্যাঁ, মোবাইলটা দেখাও, সবাইকে দেখাও।
মোবাইলটার কোনো অপশান হয়তো টেপা গেছে,
এই দেখুন, সবাই শুনতে পাচ্ছেন কি সব আবল তাবল মোবাইলটা কথা বলছে। বলো কি হয়েছে?
যে কোনো অ্যাপসে অপশান হয়তো টেপা গেছে, তার জন্য এটা হয়েছে।
না না, কখন থেকে ঘটনাটা হয়েছে?
এটা হয়েছে এক ঘন্টা
আচ্ছা, এক ঘন্টা। মানে কি হচ্ছে প্রবলেমটা?
হচ্ছে বলতে সিমটা অফ হয়ে যাচ্ছে, সিমটা চালু করতে গেলে এটা চালু হয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, মানে কি চালু হচ্ছে এটা খুলে বলতে হতো কাস্টমারদেরকে,
এটা কি অপশান কষ্ট বুঝে বোঝায় না,
বুঝতে পারছো না তাই তো? মানে কোনো কিছু ফোন টোন বা ঘাঁটাঘুটি যাচ্ছে, ঘাঁটতে গেলে কি বলছে?
না কিচ্ছু করা যাবে না। ওই কি একটা বলছে, ওই হিন্দিতে ঘটে বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি আপনাদেরকে বিষয়টা খুলে বলি। এইটা হচ্ছে টল ব্যাক বা টক ব্যাক যেটা বলা হয়, মানে আপনি যে সমস্ত জায়গা টাচ করবেন সে সমস্ত জায়গার নামটি মুখে বলবে, আর সিঙ্গেল আঙুলে কিন্তু টাচ নেবে না, ডবল আঙুলে টাচ করতে হবে। এই বিষয়টি আমার দাদা জানে না। আর এটি না জানার ক্ষেত্রে কিন্তু অনেক মানে কাস্টমার বা অনেক সাধারণ আমাদের মতো ব্যক্তিরা মানে প্রতারণার শিকার হচ্ছে। তারা আমাদের মতো মোবাইল দোকানে আসছে আর আমরা কি মিথ্যা করে কি বলছি যে না মোবাইলটা খারাপ হয়ে গেছে, মোবাইলটা সফটওয়্যার আপডেট করতে হবে, আপনাকে তিনশো টাকা দুশো টাকা কি পাঁচশো টাকা লাগবে। তারা মিথ্যা মিথ্যি করে কম্পিউটারে কিন্তু মানে কর ফর গুঁজে দিচ্ছে, গুঁজে কাস্টমারদেরকে দেখিয়ে দিচ্ছে যে মোবাইলটা আমরা সফটওয়্যার আপডেট করছি। কিন্তু এরকম প্রতারণা, তো আপনাদেরকে অনুরোধ করবো এরকম প্রতারণার শিকার হবেন না। এ নিয়ে আমার জানাশোনা বা পরিচিত লোক বলে আমি এনাকে বিষয়টা খুলে খালে বললাম। আর মানে অন্য দোকানে গেলে আপনাকে তো বলতো সফটওয়্যার আপডেট করতে হবে, দুশো টাকা একশো টাকা দাও, কিন্তু এটা কিছুই নয়, শুধুমাত্র একটা সেটিং বন্ধ করলেই কাজ হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, আমি এবারে প্র্যাকটিক্যালি বিষয়টা করে দেখাচ্ছি আপনাদেরকে। শুধুমাত্র ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনাদের যদি এরকম প্রবলেম হয় আপনারা নিজে নিজেই কিন্তু আপনাদের মোবাইলটা ঠিক করতে পারবেন, কোনো অনলাইন দোকানে বা মোবাইল দোকানে যেতে লাগবে না। তার জন্য কি করতে হবে, আপনাকে মোবাইলটাকে ডবল আঙুলে টাচ করতে হবে। এবার বিষয়টা আমি পুরোপুরি দেখাবো আপনাদেরকে, মোবাইলটা স্ক্রিনটা নিয়ে আপনাদেরকে দেখাবো। তুমি যে মোবাইলটা আপনার প্রবলেমটা হয়েছে, টকব্যাকটা চালু হয়েছে, সেই মোবাইলটা হাতে নেবেন, যে পাওয়ার বাটনে টিপে ধরার পর আপনি দুটো আঙুলে করে উপর দিয়ে তুলবেন। দুটো আঙুলে উপর দিয়ে তোলার পর আপনি কি করবেন জানেন তো, এখানে আপনার যে ফোনের লকটি আছে, তো মোবাইলটাকে অন করার পর আপনাকে কি করতে হবে, দুটো আঙ্গুল করে টাচ করতে হবে, ওপর দিয়ে সোয়াইপ আপ করবেন, তাহলে কি হবে, সমস্ত অপশনগুলো খুলবে। সমস্ত অ্যাপগুলো খোলার পর আপনাকে আরও ওপর দিয়ে তুলতে হবে। এখান থেকে সেটিং যে অপশনটি আছে সেটিংটাকে খুঁজে বের করতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে সেটিং আছে, সেটিংয়ের মধ্যে ক্লিক করলাম। একবার ক্লিক করার পর আপনাকে ডবল ক্লিক করতে হবে। তো দুবার ক্লিক করার পর সেটিংটা মোটামুটি অন হয়ে যাবে। এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে অ্যাডিশনাল সেটিং। যদি অ্যাডিশনাল সেটিং খুঁজে না পান তাহলে দেখবেন স্পেশাল ফাংশন আছে, এখানে একবার ক্লিক করার পরে ডবল ক্লিক করবেন। তাহলে এখান থেকে দেখবেন আপনি অ্যাক্সেসিবিলিটি খুঁজে পেয়ে যাবেন। অ্যাক্সেসিবিলিটি এখানে ক্লিক করবেন, এখানে আসার পর ডবল ক্লিক করবেন। অ্যাক্সেসিবিলিটির মধ্যে আসার পর ডবল ক্লিক করলে আপনি কি পাবেন, এখান থেকে দেখবেন টক ব্যাক বলে অপশন পাচ্ছেন, টক ব্যাক এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে ডবল ক্লিক করলেন, এখানে ডবল ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অন আছে, এটাকে আপনাকে অফ করতে হবে। একবার ক্লিক করলেন, আরেকবার ক্লিক করবেন, তারপরে এখানে স্টপ দেখতে পাচ্ছেন, স্টপ, স্টপের মধ্যে ক্লিক করবেন। তো যখন আপনি স্টপের মধ্যে ক্লিক করে দিলে অ্যাডিশনাল সেটিং মধ্যে আসার পর তখন কিন্তু পুরোপুরি মোবাইলটা আপনার আগের মতো হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে, আপনি কিন্তু স্মুথলি আগের মতন ব্যবহার করতে পারবেন। তো এইটা হচ্ছে কিছুই নয়, তো এই ফাংশনটাকে বলা হয় টক ব্যাক ফাংশন। অর্থাৎ যারা চোখে কম দেখে এটা তাদের জন্য, তারা কি করবে, যখন যেখানে টাচ করবে সেখানে কিন্তু সাউন্ড দিবে, কথা বলবে। তো এই ছিল মতো আজকে ভিডিওটি। আশা করছি ভিডিওটি দেখে আপনারা কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটা আপনার একটু হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন। Thank you, ধন্যবাদ।